যদিও সকালে আজ রোদ উঠেছিল, মনে তখনও মেঘ জমে। আদরকে সকালে রেডি করিয়ে নিচে নিয়ে চলে গেছিলাম। গতকাল তীব্র ঠান্ডা হওয়ার কথা থাকলেও আমার যেন আজকেই ঠান্ডা বেশি লাগছিল। তো আজও রুটিন মেনে কাজ করছিলাম। শরীর বা মন যতই খারাপ থাকুক না কেন, বাড়ির মেয়ে বা বউদের নিজস্ব সময় থাকে না, বলা ভালো থাকতে নেই। একটু একটু করে আদরকে যখন তৈরি করি রোজ, মনে হয় যেন নিজেকেই তৈরি করছি আবার। ছোটবেলার কত কথা মনে পড়ে। আমার মাও সকালের সমস্ত কাজ সেরে এভাবেই আমাকে পড়াতে নিয়ে বসত। আমার মতো যারা যারা ছেলে সন্তানের মা, তারা রোজ নিজের ধৈর্যের পরীক্ষা নিজেই নেয় যেন, বা বলতে পারো নিজেদের ছেলে সন্তানের মা হওয়ার পরীক্ষা দিতে থাকে। রান্নাঘরটা আমাদের সারাদিনের সঙ্গী। স্নান সেরে আবার টমেটো পোড়ানো, ডিম ভাজা, মানে একটার পর একটা।
চাদরটা, হ্যাঁ বলো তো মামাই মিমিকে বলে দাও তো কি খাচ্ছ?
ওটা ডল।
চকলেট বল? সে মাম্মার করে দেওয়া চকলেট বলটা? ওরে বাবালে, তোর এখন ফেভারিট। খাও। ভুলের খেসারত দিতে রাতে আজকে চিকেন রান্না করছে একজন, ভালোই পেয়েছে। এত সহজে মানুষ সব ভুলে যায় বলেই সব আবার করে রিপিট হয়। যাই হোক, আর ভুলবো নাই বা কেন, আমাকে বলানোর জন্য এটা নিয়ে এসেছে।
আর আমার জন্য এইটা দিয়েছে।
মানে আমাকে একা দিলে আর এখন হবে না।
এটা ফায়ার ইঞ্জিন।
ট্রাম ইঞ্জিন না,
ট্রাম।
এই যে প্যাকেটও সামনেই পড়ে রয়েছে।
ঢুকিয়ে দাও, ওইখানটা রেখে দাও।
এটা ওর আর আমার এটা,
তাহলে ভেতরে ঢুকিয়ে দাও, নিচে ঢুকিয়ে দাও, ভেতরে
আমার মাটা দেখতে,
হুম।
তার জন্য রাগ ভাঙবে কিনা জানি না, কিন্তু ঠান্ডা লেগে যাওয়া অবস্থা, শরীর এখনো ঠিক হয়নি এটুকু বলতে পারি। আজকে চিকেন ও রান্না করবে, আমি আর সামনে যাব না, ভুল করেও আমার শরীর খারাপের কথা বলবো না, কেন বললে আবার কথা শোনাবে, আবার রেগে যাবো। কালকে যে দোষটা হয়েছিল সেটা হচ্ছে আমি ওকে গিয়ে শুধু বলেছিলাম আমার কষ্ট হচ্ছে। যাই হোক, এটা আমার দোষ ছিল।
না দাদা, কালকে আমি কোথাও খুঁজে খুঁজে পাইনি, শুধু হচ্ছে আজকে এনেছে।
যাই হোক, খেসারত দিয়ে দিয়েছে, আর বেশি দূর না এগোনোই ভালো, বরঞ্চ এরকম মাঝে মাঝে বলুক আর এরকম মাঝে মাঝে খেসারত দেখ। আমি বলছিলাম এরকম যদি খেসারত দিতে থাকো একদিন ঘরটা ভরে যাবে, ভালোই হবে।
স্কুলে গিয়ে পড়া।
পুতুলকে ঘুম পাড়িয়েছে, গাড়িকে ঘুম পাড়িয়েছে, এবার নিজে ঘুমাবে। ডিভাইস টোল নিয়ে যে শুলো। আহা, ঘুম আয় রে গেল রে। নাকটা কোথা দেখিস না।